ভিডিওগুলো যখন করেছি তখন না সবই ঠিকঠাক ছিল, তারপর যখন ভিডিও ক্লিপগুলো আমি সব চেক করছিলাম দেখি যে একটা ভিডিওর মধ্যেও কোনো রকমের ভয়েস অ্যাড হয়নি। কেন হয়নি আমি কিছুই জানি না। এই কিছুদিন থেকেই না আমার সঙ্গে ঠিক এই প্রবলেমগুলোই হচ্ছে। তো কেন হচ্ছে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর ভিডিওতে যেহেতু ভয়েস আসেনি তাই পুরো ভিডিওতে কিন্তু আমাকে পরে ভয়েস অ্যাড করতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। যেহেতু আমি বাবার বাড়িতে আছি তাই আমি প্রতিদিনের ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো যতটুকু পারছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সোনাকে নিয়ে উপরের রুমে বসেছিলাম আর মা হচ্ছে নিচ থেকে ডাকছিল, বলছিল চল একটু ও বাড়ি থেকে ঘুরে আসি। ও বাড়ি বলতে আমাদের আরেকটা বাড়ি বানানো হচ্ছে, তো সেই বাড়িতেই যাচ্ছি এখন। এই যে দেখো চলেও এসেছি, ঠাম্মা, আমি আর মা। আর এসে দেখছি যে বাবু আমাদের আগেই এসেছে। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কাজের যা জিনিসপত্রগুলো লাগে তো সেগুলোই কিন্তু এই টিনের ঘরে রাখা হয়েছে। আর এই যে দেখো সেই বাড়িটা, মানে দুটো রুম দিয়ে কিন্তু ছাদ দেওয়া হয়েছে, পরে হয়তো আরও রুম বাড়ানো হবে। আর এদিকে কিছু গাছ লাগানো হয়েছে। বাড়ির পেছনে না অনেকটা জায়গা আছে, তাই দেখো কিছু কিছু গাছ লাগিয়েছে, যেমন কিছু সবজির গাছ লাগিয়েছে, কিছু ফলের গাছ লাগিয়েছে, তো এরকমই আর কি কিছু কিছু গাছ লাগিয়েছে। আর এদিকে হচ্ছে বাবু দেখো কিছু লাউয়ের ডোকা কাটছে। বাবু না সেভাবে কিন্তু চলাফেরাটা করতে পারে না, তাও দেখো চলে এসেছে আমাদের আগেই। আর এই যে বাবুর পায়ের দিকটা একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে বাবুর পায়ে কিন্তু প্লাস্টার করা আছে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেখানটায় কিন্তু পুকুর ছিল, তো এই পুকুরটার জন্য কিন্তু জায়গা এতটা বোঝা যেত না। যাই হোক, পুকুরটা মাটি দিয়ে মানে ভরে দিয়েছে, যার জন্য ভালোই হয়েছে, আরও কিছু গাছ লাগাতে পেরেছে। আর এই যে দেখো একটা তেজপাতা গাছ। আর এই যে দেখো বাবু আরও কিছু লাউয়ের ডোকা কেটেছে, তো এটা দিয়ে কিন্তু শাক করা হবে। আর লাউ শাক খেতে কিন্তু খুব ভালোও লাগে, বলো তো কার কার এরকম লাউ শাক খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তো ঠাম্মা বলছিল গাছ থেকে একটা লেবু নিয়ে নে। আর এই যে দেখো লেবু গাছ, কি সুন্দর লেবু কিন্তু হয়েছে। তো লেবুগুলো খুব একটা বড়ও হয়নি, এখনও কিন্তু ছোটই আছে, তাও গাছ থেকে একটা লেবু নিয়ে নিব। তাহলে চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ সোনাকে বাড়িতে রেখে এসেছি। ছদ্দির মেয়ের সঙ্গেও খেলা করছিল, মানে পুচুর সঙ্গেও খেলছিল। আর যেহেতু সকাল থেকেই ঝিরিঝিরিভাবে বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আর বৃষ্টির মধ্যে সোনাকে বাইরে বেরোতে দিইনি। ওরা হচ্ছে পুচু আর সোনা দুজনেই রুমের ভিতরেই খেলা করছে।
এই যে দেখো, ও একদমই এই খরগোশটাকে পছন্দ করে না। টমি, টমি হ্যাঁ চল। ও খরগোশকে দেখলেই ওই যে এরকম করে পুরো চেঁচাচ্ছে। এই যে ওকে দেখতে পারে, ওকে দেখলেই ও চেঁচাবে। ওই যে টমি। আর এই যে খরগোশটা না, খরগোশটা হচ্ছে পুরো ভয়ে কাঁপছে, ও ভয়ে একদম কাঁপছে খরগোশটা। তো চলো এখন একটু ওপরের দিকে যাব। এই যে দেখো এখন আমরা ছাদের উপরে উঠে এই যে পুচু সোনা, এই যে র্যাবিটকে নিয়ে আমরা কি করছি, খেলছে।
হাই খেলছি।
তো আমি এখানে চলে এসেছি, আমি কিন্তু ওদেরকে বলিনি যে আমি উপরে এসেছি। তো ওরা দেখো পেছন পেছন চলে এসেছে র্যাবিটের খোঁজে, তাই না?
এর র্যাবিটের গন্ধ শুনছি।
র্যাবিটের গন্ধ শুনছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা ছাদের মধ্যে এসে চলেছি। ছাদে দেখতে পাচ্ছ পড়ে যাবা, সাবধান সাবধানে নামো।
ছুরি পায়েল ছুরি পায়েল
টম দেখলে এত চেঁচায়। তো হবে না, তুমি ছাড়ো না ওকে, ছাড়ো। আরেকটা কোথায়?
আমি কিন্তু ধরতে পারবো একটু পরের মধ্যে।
আরেকটা কোথায় গেছে? আরেকটা।
আর এবার দেখো সন্ধ্যার দিকে টিফিন করতে চলে এসেছি। মানে বিকালবেলায় না ভাই আমাকে বলেছিল ওকে আলুর পরোটা করে দিতে। তো চলো এখন হচ্ছে ওকে আলুর পরোটা বানিয়ে দেবো। তার আগে দেখো আলুগুলোকে কেটে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে না আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো সেই জন্যই অল্প একটু নুন দিয়ে দিয়েছি। তো চলো আলুগুলো সেদ্ধ হতে থাক। আলুর পরোটা কিন্তু অনেক রকমভাবেই বানানো যায়, আমি তো বানাই অনেক রকমভাবেই। তো আমি আজকে ভাবছি একটু অন্যরকমভাবে ভাইকে আলুর পরোটা বানিয়ে খাওয়াবো। তো এদিকে দেখো পেঁয়াজ মানে জিরে ফোড়ন আর পেঁয়াজ লঙ্কা সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি, আর তার মধ্যে কিন্তু আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আর এবার হচ্ছে আলুটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে এই আলুগুলোর মধ্যেই কিন্তু ময়দাটাকে দিয়ে মেখে নেব। একদমই জল দেওয়ার মানে দরকার হয় না। তো এই যে দেখো সুন্দরভাবে মেখে নিয়েছি। অল্প একটু সাদা তেল দিয়ে উপরটাতে দিয়ে রেখেছি যেন শক্ত না হয়ে যায়। আর এইভাবে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো আর আমি সেটা লক্ষ্যও করিনি। তারপর কিন্তু অফ ক্যামেরাতেই আমাকে আলুর পরোটাগুলো ভেজে দিতে হয়েছিল। তোমরা তো দেখেইছিলে যে আমি ময়দাটা রেস্টে রেখেছিলাম, তো সেটাকে গোল গোল করে লিচি কেটে সেটা তেলে ভেজে দিয়েছি। তো সেভাবেই মানে যেভাবে তোমরা রুটি ভাজো তেলে, তো সেভাবেই ভেজেছিলাম আলুর পরোটা। তো যাই হোক, ওদিকে তো ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর মেয়ে তো সন্ধ্যা থেকে এখানেই, মানে সন্ধ্যা কি বলবো, সেই সারাক্ষণই পুচুর সঙ্গেই খেলা করছিল। আর এদিকে কিন্তু দাদা পুচুকে আর সোনাকে বই পড়াচ্ছিল। আর ছদ্দি আমাকে ডাকছিল একটু ওদের বাড়িতে আসার জন্য, মানে জেঠুদের বাড়িতে আসার জন্য। আর ছদ্দি হচ্ছে মোমো নিয়ে এসেছিলো, তাই মোমো খাওয়ার জন্যই ডাকছিল। তো এবার আমরা সবাই মিলে এখন মোমো খাবো। তো এই যে দেখো মোমো, আর এই হচ্ছে বৌদি, পুচু, এই হচ্ছে দাদা। দাদা ওদেরকে পড়াতে বসে নিজেই হিমশিম খেয়ে গেছে, মানে কি বলবো এরকম আর কি অবস্থা। তো চলো এবার সবাই মিলে মোমো খেয়ে নেব। তারপর দেখো চারজন মিলে বসে পড়েছিলাম লুডো খেলতে, দাদা, বৌদি, আমি আর দিদি। তো চারজন মিলে একটু লুডো খেলেছিলাম। লুডো খেলার পর এদিকে দাদাকে দেখি দাদা এসে ঘুমিয়ে পড়েছে। আর ওইদিকে জেঠি রান্না করছিল, বলছিল যে খাওয়া দাওয়া করে তারপর যেতে, মানে আজকে রাতের খাওয়া দাওয়াটা জেঠুদের ঘরেই হবে। তো সোনা এই যে দেখো দুজন মিলে খেলছে, পুচু আর সোনা। আর ওদিকে তো দেখেইছো দাদা ঘুমিয়ে পড়েছে। এবার দাদাকে ঘুম থেকে তুলতে যাচ্ছে। এই যে দেখো ওরা দুজন মিলে গিয়ে দাদার ঘুম ভাঙাবে। তো এই যে দেখো কিভাবে ঘুম ভাঙাতে হয় তোমরাও একটু শিখে নাও। মানে দাদা না ঘুমায়নি, এটা পরে বলেছে, বলে আমি না একটু ঘুমানোর অ্যাক্টিং করছিলাম। আর অ্যাক্টিং করতে গিয়ে দেখো কি মারটাই না খেয়েছে ও ভাগ্নিদের হাত থেকে। তো যাই হোক, এবার দেখো দাদা ঘুম থেকে উঠে পড়েছে। তো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর ওই যে দেখো ছদ্দি, ছদ্দি এবার সবার জন্য খাওয়াগুলো নিয়ে আসবে। মানে ওইদিকে জেঠি আর বৌদি দুজন মিলে ভাত বাড়ছিল। তো চলো এই যে দেখো দুজন বসে পড়েছে। তো রাতের হ্যাঁ, খাবারে ছিল আলু ভাজি, তার সঙ্গে ছিল কাঁঠালের কাঁঠাল দিয়ে সয়াবিন দিয়ে ছিল, আর ছিল চিকেন। তো চিকেনটা রান্না করেছিল জেঠি, আর কাঁঠালের সবজিটা বৌদি রান্না করেছিল। আলু ভাজি দিয়ে স্টার্ট হয়েছে, আর বাদবাকি মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছি আমাদের বাড়িতে। আর সোনা দেখো এখনও জেঠুদের রুমেই আছে। তো আমাদের রুম থেকে জেঠুদের রুমের দূরত্বটা বুঝতেই পারছো, মানে এই যে দুটো জানালাই পাশাপাশি। আর এই যে দেখো ওদিক থেকে দুজন নাচ করছিল, সেটা আবার আমাকে দেখাচ্ছে। তো চলো আজকের মতো এতটুকুই, শুভরাত্রি।